নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি পরম ঈশ্বরের কৃপায় ভালো এবং সুস্থ আছেন। স্বস্তি বার্তা ইউটিউব চ্যানেলে সকলকে সাদর আমন্ত্রণ। আমি শ্রেয়া। আজ আপনাদের জানাবো এই 8টি ইঙ্গিত পেলে বুঝবেন লক্ষীদেবী ঘরে আসছে, সমৃদ্ধিতে ভরে উঠবে জীবন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক। প্রথম, হাত চুলকালে স্ত্রীর ডান হাত বা পুরুষের বাঁ হাত চুলকানো শুভ। এতে ধন বৃদ্ধি পাওয়ার ইঙ্গিত মেলে। দ্বিতীয়, বাড়িতে কালো পিঁপড়ের দেখা। 3, সোনার স্বপ্ন দেখা। 4, সকালবেলায় কাউকে ঘর ঝাড় দিতে দেখা। 5, আকন্দ গাছ। বাড়ির প্রবেশদ্বারে নিচে থেকে আকন্দ গাছ গজিয়ে ওঠা অত্যন্ত শুভ লক্ষণ। 6, সাদা রঙের গরু দেখা। 7, জলের কলসি দেখলে কোনো ব্যক্তির হাতে জল ভর্তি কলসি দেখলেই বুঝতে হবে যে শীঘ্র আপনার ভালো দিন শুরু হতে চলেছে। 8, রাস্তায় টাকা পড়ে থাকতে দেখলে। এই 8টি ইঙ্গিত পেলে বুঝবেন লক্ষীদেবী ঘরে আসছে, সমৃদ্ধিতে ভরে উঠবে জীবন এই 8টি ইঙ্গিত পেলে। ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভুল ত্রুটি মার্জনা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ধন্যবাদ।